হ্যালো বন্ধুরা, দেখো কেমন বৃষ্টি হচ্ছে। সকাল থেকে আজকে বৃষ্টি নেমেছে, দেখেছো? উঠোনে দেখো জলও জমে গেছে একটু। আরে দেখো আদ্রিতা বৃষ্টিতে ভিজছে আর নাচছে, দেখেছো? ও দেখো আবার ভিজতে ভিজতে আসছে, দেখো কিরকম ভিজছে, দেখো একটু দেখো কিরকম নাচ করছে। দেখো দুজন বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করবে, দেখেছো অপু? তাও দেখতে একটু কম জল হয়েছে উঠোনে, উঠোনে জলে ভরে যায়।
কাটতে পারবো।
দেখো কিরকম পড়লো। কাদা করে না, কাদা করে না, কাদা মাখিস না গায়ে।
আমি সত্যি পিছলে গেছি।
হ্যাঁ তো তুমি তো সত্যিই পিছলে গেছো। দেখো ও দেখো কি করে বেড়াচ্ছে উঠোনে, দেখো বাবু পড়ে গেলে লাগবে বাবা।
আমার আমি চান করবো এখানে।
না না, ওই দেখো দেখো কিরকম পড়লো, দেখো। এই কলে দা কলে গিয়ে স্নান করে আগে।
না, আমি আর এখানে চান করবো।
এখানে স্নান, এখানে স্নান করা যাবে না। ওরে ওকে ধাক্কা দিচ্ছিস কেন রে? ও দেখো আবার বললো। কি আছে ঠাম্মা, কি আছে দিয়াই দা, শুনে শুনে দিয়া। বাবু কাদা করিস নাই, কাদা জীবাণু হয়ে গেছে কিন্তু। অভয়, অভয় জামাই কে ওটা?
Mickey Mouse.
Mickey Mouse. দেখো অভয়ের সঙ্গে মিকি মাউস স্নান করছে, দেখো।
হ্যাঁ, জামাটা খুলে দাও। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তুমি সৃষ্টি।
তারপরে তারপরে তারপর আর মনে নেই। ও দেখো ওখানে হাসে হাসে খেয়ে বেড়াচ্ছে, দেখেছো? দেখো ও দেখো হাঁস। এরকম বৃষ্টি হচ্ছে সকাল থেকে, বৃষ্টি আর বৃষ্টি, কি বৃষ্টি। অদ্রিজা দেখো কি জোরে জোরে আসছে, একটু দেখো গামছা গায়ে দিয়ে দেখো ওদের চলে গেল।
আমার চান করা হয়ে গেছে।
এ তুই কি রে?
আমি অভয়।
হ্যাঁ
হ্যাঁ,
দেখো বন্ধুরা, দেখো দেখো কেমন দেখা যাচ্ছে বলো তো অভয়কে। হ্যাঁ কেমন সুন্দর একটা বউ লাগছে না বলো? হুম দেখি ঘুমটা দাও, ঘুমটা দিয়ে নমস্কার দিতে হয় ভগবানকে, দাও। ঠিক আছে যাও। দেখো অভয়কে একটু দেখো সবাই।
কই এটা তো আমি।
দেখি। আমাদের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, কিন্তু ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন ভিডিওটা বন্ধুদের সঙ্গে। টাটা।